হ্যালো বন্ধুরা, অবশেষে আমার দুবাই ভ্রমণের স্বপ্ন সত্যি হলো। কলকাতা থেকে দিল্লি হয়ে দুবাই পর্যন্ত আমার যাত্রা ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। ইউনাইটেড আরব আমিরেটসের বিলাসবহুল অত্যাধুনিক শহর, সেটা দেখে চোখ জুড়িয়ে গিয়েছিল। আর আমাদের এই সফর সঙ্গী ছিল এয়ার ইন্ডিয়া। আমরা রাউন্ড the trip ticket কেটেছিলাম। কিভাবে গেলাম চলুন পুরো ভিডিওটা ভালো করে দেখে নিই। কলকাতা থেকে বেরিয়েছিলাম মহালয়ের পরদিন। প্রথমে তো খুব মজা হচ্ছিল, দুবাই বেড়াতে যাচ্ছি, কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর রাস্তায় ট্রাফিক জ্যামে পুরো আটকে গেলাম বেশ অনেকক্ষণ।
চলো, আমরা জ্যামে আটকে গেছি।
ভাবতে লাগলাম ঠিক মতন টাইম মতন পৌঁছতে পারবো তো? অবশেষে এয়ারপোর্টে পৌঁছলাম। তবে আমরা আগে ভাগেই বেরিয়ে পড়েছিলাম। আমরা আগে থেকেই জানতাম যা উত্তর কলকাতার এইসব জায়গাগুলোতে সাধারণত তখন প্রচণ্ড ভিড় থাকে। তার কারণ আমাদের বাড়ির পাশেই কুমোরটুলি, সেখান থেকে নিয়ে যাওয়া হয় প্রতিমা। যাক, ঠাকুর ঠাকুর করে ঢুকে পড়েছি এয়ারপোর্টের ভিতরে। চললাম এয়ার ইন্ডিয়ার কাউন্টারে বোর্ডিং পাস করবার জন্য আর টিকিট কালেক্ট করবার জন্য।
চলো, আমাদের টিকিট আমরা পেয়ে গেছি, আমাদের বোর্ডিং পাসও হয়ে গেছে। ওখান থেকে আমরা বোর্ডিং পাস করে নিয়েছি। এবারে যাব গেট নাম্বার 19-এ।
এখানে কিন্তু আমাদের দিয়ে দেওয়া হয়েছিল কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে দুবাই পর্যন্ত এয়ার টিকিট। আমাদের ব্যাগেজ কিন্তু কলকাতা থেকে ডাইরেক্ট দুবাই এয়ারপোর্টে পৌঁছে যাবে, সেভাবে কিন্তু আমাদের ব্যবস্থা রয়েছে। এখন শুধু বাকি রয়েছে সিকিউরিটি চেকিং।
এই 3 নাম্বার গেটে সিকিউরিটি চেক লেখা রয়েছে, ওখানে যাচ্ছি। মোবাইল অফ করে দিতে হবে এখন। এয়ারপোর্টের এরিয়া থেকে আমরা এখন ভেতরে যাচ্ছি।
এয়ারপোর্টের চেকিং এরিয়া থেকে বেরিয়ে আমরা চললাম আমাদের গেট নাম্বার 19-এর দিকে। কেবিন ব্যাগের মধ্যে রেখেছিলাম ট্রান্সপারেন্ট জিপলক ব্যাগ, তাতে মোবাইল, চার্জার, যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছুই রেখেছিলাম।
19।
তাতে চেকিংটাও খুব তাড়াতাড়ি হয়েছিল। প্রতিটা এয়ারপোর্টেই রয়েছে এরকম ফ্ল্যাট এসকেলেটার। এরপরে আমরা পৌঁছে গেলাম আমাদের গেট নাম্বার 19-এ।
গেট নাম্বার 19, এখানে আমাদের ফ্লাইট। চলো অপেক্ষা করি এখানে।
নিচে তখন ঝিরঝিরে বৃষ্টি হতে শুরু করেছে। গুছিয়ে নিচ্ছি পাসপোর্টের মধ্যে আমাদের ফ্লাইটের টিকিটটা। এই ফ্লাইটটা এসছে মুম্বাই থেকে। এই মুম্বাইয়ের পরেই আছে আমাদের দিল্লি যাবার ফ্লাইট।
হঠাৎ চোখে পড়ল এক ইয়াং কাপল মুম্বাইয়ের ফ্লাইট মিস করে দিয়েছে। একই পুজোর সময় রাস্তায় অনেক সমস্যা থাকতে পারে, তো এই সমস্যায় হয়তো এনারাই ফেসে গেছেন। অনেক অনুরোধ করছিলেন, কিন্তু ফ্লাইটের দরজা তো বন্ধ হয়ে গেছে, কিছু করার নেই। ফ্লাইট বলুন আর ট্রেনের টাইম, টাইম মতন একটু সময় হাতে নিয়ে আসলে তবেই সমস্যা হয়তো এনারা পেতেন না। তো যাই হোক, ওনাদের ফ্লাইট ছেড়ে চলে যাচ্ছে, দূরে দেখতে পেলাম। ব্যাড লাক ওনাদের আর কি। তো আমরা এখন ঢুকে পড়ছি আমাদের এয়ার ইন্ডিয়ার দিল্লি যাওয়ার ফ্লাইটে। পাশেই ছিল ওয়াশরুম আর এইরকম জলের ভালো ব্যবস্থা। তো আমরা এখন উঠে পড়ছি আমাদের ফ্লাইটে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভাবলাম ঠিকঠাক মতন যেন পৌঁছতে পারি, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছিলাম বারবার। এরপর উঠে পড়লাম আর আমাদের সিট নাম্বার দেখে বসেও পড়লাম।
কত? বাইরে বৃষ্টি হচ্ছে।
सभी ग्राउंड क्रू को उनके सहयोग के लिए धन्यवाद। आपसे निवेदन है कि विमान से उतर जाएं। अब हम दरवाजा
Flight to Delhi AI 703।
আমার নাম্বারটা দেওয়া আছে বলো।
Chandrashekhar command में है। उनके साथ फ्लाइट डेक में फर्स्ट ऑफिसर शांति प्रिया बेहरा है। क्लब से जुड़ने के लिए आज airindia.com पर।
Use of e-cigarettes and the consumption of alcohol. Thank you.
বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি। শহর কলকাতার আলোগুলো ঝাপসা হতে হতে কোথায় যেন মিলিয়ে গেল। তারপরে দেখলাম আমার হাজবেন্ড তো ঘুমিয়ে পড়েছে, আশপাশের অনেকেই ঘুমিয়ে পড়েছে, কারণ রাত এখন 1টা।
খাবার চলে এসেছে আমাদের।
তারপরে আমাদের এলো রাতের ডিনার। খাবারে কি কি ছিল চলুন দেখে নিই একবার।
জল।
স্প্রিং রোলের মতন স্টাফিং পরোটা, আর ছিল একটা কাটলেট, আর ছিল হালকা একটা মিষ্টি, সাথে ছিল জলের বোতল, আর ছিল কাটলারি। আমরা খেতে শুরু করে দিয়েছি। আমার ভীষণ পছন্দ হয়েছে এই হালকা মিষ্টির পুডিং, যেটার উপরে ছিল চকলেট স্প্রেড করা। তারপরে আমাদের দেয়া হয়েছিল কফি। কফি কিংবা চা, যার যেটা পছন্দ সে সেটা নিতেই পারে। দীর্ঘ 2 ঘন্টা জার্নি করার পর হঠাৎ করেই চোখে পড়ল রাতের দিল্লি।
अब आप अपने मोबाइल फोन्स का प्रयोग कर सकते हैं। कृपया अपने सामने बैठे हुए अतिथियों को पहले उतरने दें। जिन अतिथियों ने व्हीलचेयर की बुकिंग की है वे अपनी सीट पर ही बैठे रहें। अन्य अतिथियों के उतरने के बाद हमारी टीम तुरंत आपकी सहायता।
এরপর বাসে করে পৌঁছে গিয়েছিলাম আমরা মেন এয়ারপোর্টে। এই হলো আমাদের এয়ার ইন্ডিয়া ভিস্তারা। এখান থেকে এয়ারপোর্টে পৌঁছতে সময় লেগেছিল আমাদের 5 মিনিটের মতন। ওয়াশরুমে ফ্রেশ হয়ে নিয়ে এগিয়ে চললাম। ফ্লাইটে উঠবার আগে কিন্তু আমাদের কেবিন ব্যাগ আরেকবার চেকিং হবে। কলকাতায় কিন্তু আমাদের বেশ ভালোভাবে ইমিগ্রেশন হয়ে গিয়েছিল। তার কারণ বিদেশ ভ্রমণ করতে গেলে বেশ কিছু ইনফরমেশন কিন্তু তাদেরকে দিতে হয়।
আমরা পৌঁছে গেছি দিল্লি, দিল্লি এয়ারপোর্ট এটা। আমরা এয়ারপোর্টে ফ্লাইটে উঠে পড়েছি, আমরা যাচ্ছি ইমিগ্রেশনের জন্য। সেকেন্ড ফ্লোরে এসে গেছি।
দিল্লিতে ইমিগ্রেশনে আমাদের কিন্তু তেমন কিছুই জিজ্ঞাসা করা হয়নি, শুধু আমরা একটা ফাইল নিয়ে গিয়েছিলাম, তাতে সব ডকুমেন্টস ছিল, সেটা ধরে দিয়ে দিয়েছিলাম, ব্যাস এইটুকুনি। ডিসপ্লে বোর্ডে দেখে নিচ্ছি দিল্লি থেকে দুবাই যাওয়ার ফ্লাইট কখন। টাইম ঠিকঠাকই রয়েছে সকাল 6:30টায়, আর আমাদের গেট নাম্বার হচ্ছে 10। তো সে মতন সে পথেই এগোচ্ছি। কলকাতা থেকে কিন্তু আমাদের 4টে টিকিট দিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে দুবাই। তাই এখানে এসে আর টিকিট কালেক্ট করবার কোনো ঝামেলা ছিল না। আর বলে রাখি, আমাদের যে বড় ব্যাগ যেটা ফ্লাইটের মধ্যে থাকে সেটা কিন্তু আমরা আর কালেক্ট করিনি কোনো বেল্ট থেকে, সেটা কিন্তু একদম ডাইরেক্ট চলে গেছে আমাদের এয়ার ইন্ডিয়ার দুবাই যাওয়ার ফ্লাইটে। তো আমরা আমাদের কেবিন ব্যাগটাই শুধু চেকিং করেছিলাম। এরপর এরকম ফ্ল্যাট এসকেলেটার ধরে আমরা এগোলাম গেট নাম্বার 10-এর দিকে। তো পৌঁছে গেছি আমাদের গেট নাম্বার 10।
এখানে এসে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। এর পরের ফ্লাইটটা এয়ার ইন্ডিয়ার এয়ারবাস, যেটা দিল্লি থেকে দুবাই পর্যন্ত যাবে। সকাল 5:30টায় রয়েছে বোর্ডিং পাস, 6:30টায় রয়েছে ডিপারচার টাইম।
Dubai को जाने वाली एयर इंडिया की उड़ान 929 के यात्रियों।
দুবাই যাওয়ার এই এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটা নাকি খুব সুন্দর, ভেতরের খাওয়া দাওয়া নাকি খুব ভালো। তো দেখা যাক ভেতরে কি কি ব্যবস্থা রয়েছে। প্রথমে উঠেই চোখে পড়ল বিজনেস ক্লাস, তার জন্য বেশ ভালোই ব্যবস্থা রয়েছে। তো এখানে কিন্তু তিনটে রো রয়েছে, তিনটে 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 এই রকম করে কিন্তু পরপর সিট রয়েছে। এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার এয়ারবাস।
8, 37, this is
38, এইদিকে,
30. হ্যাঁ, এইদিকে।
এই তো এইদিকে 38, এই যে আমাদের H N J 37, 38, ওই যে।
H and J. হ্যাঁ।
দিল্লি থেকে দুবাই যাওয়ার এই এয়ার ইন্ডিয়ার এয়ারবাস বিশাল বড় জায়গা। এখানে রয়েছে 300খানা সিট, দুটো জানলার দুপাশে তিনটে করে সিট, আর মিডলে রয়েছে আরও তিনটে সিট। আর ব্যাক সিটে রয়েছে মিনি টিভি আর এইরকম একটা অটোমেটিক রিমোট। একবার রিমোটটা দেখে নিচ্ছি ভালো মতন সব কিছু ঠিকঠাক আছে কি না, কারণ পথটা অনেকটাই, একটা বেশ ভালো মুভি দেখতে হবে। বসে পড়েছি আমাদের সিটে। এরপরেই সময় হয়ে গেল আমাদের ফ্লাইট ছাড়বার। আপনাদের তো এই উইন্ডোটা দেখাই হয়নি। সিটের পাশে যে বাটনটা রয়েছে এটা অটোমেটিক উইন্ডো, কখনো ডার্ক হয়ে যাবে, আবার বাটন প্রেস করলে পরে ব্রাইট হয়ে যাবে। তো এইভাবেই রোদের আলো রোকবার জন্য এরকম ব্যবস্থা রয়েছে উইন্ডোর বাটনে।
পরিষ্কার হবে, কারোকে পাশে বসেছি উইন্টার।
এখন ঘড়িতে 6:30 বাজে, কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট ছেড়ে দেবে, অপেক্ষায় রয়েছি। দিল্লির এখন তাপমাত্রা 28 ডিগ্রি, ভেতরটাতে তো খুবই ঠান্ডা, বুঝতে পারছি না আমরা। এয়ার কন্ডিশনিং ব্যবস্থাটা ভীষণই ভালো, আমাদের তো ঠান্ডা লেগে গেছে, আমরা উপরে সব বন্ধ করে রেখেছি। এই হলো
कृपया ध्यान दीजिए, इस उड़ान पर धूम्रपान या इलेक्ट्रॉनिक सिगरेट्स का उपयोग करना सख्त मना है। स्मोक डिटेक्टर्स के साथ छेड़छाड़ करना वर्जित है।
যখন আমরা রাত 3টের সময় দিল্লি এয়ারপোর্টে নেমেছিলাম তখন এই জায়গাগুলোতে এত সুন্দর আলো জ্বলছিল, কিন্তু এখন দিনের বেলায় দেখে মনে হচ্ছে কেউ যেন প্লাস্টিকের কিছু কিউব সাজিয়ে রেখে দিয়েছে। এরপরেই চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট। দেখি ব্রেকফাস্টে কী কী দেওয়া হয়েছে। কিছু সেদ্ধ সবজি, একটা অমলেট, গোল মতন একটা পাউরুটি, আর ছিল মাখন, আর এখানে ছিল কোল্ড ড্রিঙ্ক, এটা আমরা অরেঞ্জ জুস নিয়েছি, আর ছিল মিষ্টি দই, আম দই যেটা। বলে রাখি, এখানে কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যে মাত্র 2 পেগ লিকারও দেওয়া হয়। সেটা বিভিন্ন ফ্লেভারে আছে, অ্যাপেল ফ্লেভারটাই বলছিল সবাই খুব ভালো, তবে আমরা এসব কিছুই নেইনি। আমরা দুবার করে চা আর কফি খেয়েছিলাম। এরপরে মিনি স্ক্রিনে দেখে নিলাম আমাদের ফ্লাইটটা কোথায় রয়েছে, পৌঁছতেই বা কতটা সময় লাগবে। তারপরে বেশ ভালো করে জমিয়ে দুইজনে মিলে একটা কমেডি মুভি দেখলাম। ফ্লাইটের ভেতরটা কিন্তু বেশ ঠান্ডা ছিল, তাই অবশ্যই একটা চাদর চেয়ে নিলাম গায়ে দিয়ে আরাম করে শোবার জন্য। তো অনেকেই দেখলাম সেটাই করছে। আমরা এখন মুভি দেখতে ব্যস্ত। বাইরের দিকে কিন্তু আমরা অন্ধকার না, সূর্যের আলোটা যাতে ভেতরে না ঢুকতে পারে তার জন্য এরকম শ্যাডো করে রেখেছি। দূরে দেখতে পাচ্ছিলাম দুবাই এয়ারপোর্টটা। তারপরে মনটা এত আনন্দ ভরে উঠল, মনে হলো বাহ পৌঁছে গেছি, আর বেশিক্ষণ নেই। এরপরে মনে হলো কোনো এলিয়ান বোধহয় এই দেশটাকে তৈরি করেছে, মরুভূমির ওপরে এত সুন্দর করে সাজানো গোছানো একটা শহর।
Welcome to Dubai. Welcome to Dubai. 92. We are going here. Dubai Airport.
जाने तक कृपया अपनी निर्धारित सीट पर ही बैठे रहें और ऊपर बने सामान कक्ष ना खोलें। सामान कक्ष खोलते समय सावधानी बरतें। कैबिन अपग्रेड के इस्तेमाल कर सकते हैं। नामांकन की हमारी वेबसाइट। Guests with wheelchair bookings are requested to remain seated at the moment.
এখানকার তাপমাত্রা 34 degree centigrade.
India 1010।
Air India খুব ভালো, আমরা শুনলাম, খুব ভালো লাগলো। এবার নিচে নেমে যাব। লাইট দেখো,
এয়ারপোর্ট টার্মিনাল ওয়ানে যেতে হবে,
HSBC, Emirates.
আমরা ওই দিকটা দিয়ে ঘুরে ঘুরে এই পাশ থেকে you shape নিয়ে তারপরে কিন্তু এই সাইডটাতে এলাম।
আমরা ক ঘন্টা জার্নি করলাম?
4 hour duration.
Dubai চলে এসেছি, দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা। এখন আমরা বেরোচ্ছি থেকে। এখানে কিন্তু লিফটেরও ভালো ব্যবস্থা রয়েছে, যে লিফট।
জিজ্ঞেস করতে হবে কোথায় গিয়ে।
ঘড়িতে বাজে 9টা 8:40।
হ্যাঁ,
চলো 7 নম্বর বেল্ট কোথায় দেখতে হবে।
আমাদের 10টা 10, বুঝেছ?
হুম
আমাদের 4 ঘন্টা জার্নি।
হুম দুবাই এয়ারপোর্টটা শুনেছিলাম খুব সুন্দর।
যাবো কিভাবে?
ওই সবাই যাচ্ছে।
Boarding now. Please watch your step. This train is to arrivals.
এই আজকে আগে সব পারবি না।
দেখো এখানে মেট্রো করে নিয়ে যাওয়া হচ্ছে লাগেজ কালেকশনের জন্য। আমাদের 7 নম্বর বেল্টে আছে।
Should not board the train and should follow the red connection signs located at the end of the platform.
এখানে টাইম দিয়ে দিচ্ছে, 2 মিনিট পরেই আসবে।
تمسك جيدا. Please hold on.
এখন চলেছি ইমিগ্রেশনের জন্য। তবে শুনেছি ভারতীয়দের জন্য তেমন কোনো কড়াকড়ি নেই দুবাই ইমিগ্রেশনে।
ইমিগ্রেশনের সময় 5 GB করে কিন্তু আমাদের দিয়ে দিয়েছে, একদম সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। চলো এখন আমরা লাগেজ কালেকশন করব। আমাদের 7 নম্বর বেল্টে রয়েছে লাগেজ, তো সেখান থেকে কালেক্ট করবো। ওই দূরে দেখা যাচ্ছে 7 নম্বর। ইমিগ্রেশন হয়ে গেছে। ইমিগ্রেশনে আমাদের দুটো করে সিম কার্ড ফ্রি দিয়েছে, 5 GB করে। ইমিগ্রেশনের সময় সাথে সাথেই দিয়ে দিয়েছে, আমরা কিন্তু একটা টাকাও দিতে হয়নি তার জন্য। এখানকার সিম কার্ড ভরতেই হবে, আমাদের ওখানে সিম কার্ড চলবে না। খুব ভালো ব্যবস্থা। এখানে ইমিগ্রেশনের সময় দেখলাম লেডিসদের আগে ফার্স্ট ইমিগ্রেশন করায়, কিছুই আমাদেরকে জিজ্ঞাসা করা হলো না, কোনো কিছুই জিজ্ঞাসা করলো না, শুধু বললো চশমাটা খুলতে, হিন্দিতেই বললো। তো চশমাটা খুললাম, ব্যাস হয়ে গেল ইমিগ্রেশন, আর কিছুই না, কোনো কিছুই না। শুধু আর পাসপোর্টটা দেখলো, আর কিছু না। ব্যাস এটাই ছিল আমাদের ইমিগ্রেশন। আমাদের লাগেজপত্র নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলে। তারপরে বাকিটা হোটেলে গিয়ে দেখাবো কি কি করছি। এই হলো এক্সিট গেট, আর এখান থেকেই আমরা বেরিয়ে যাব টার্মিনাল 1-এ। চলো এক্সিট।
Terminal 1। চলো চলো।
I need a SIM card, internet, mobile internet. My SIM card.
Exit gate.
Airport terminal
এই দেখো, এখানে হচ্ছে মেট্রো, ট্যাক্সি স্ট্যান্ড সব কিছুই রয়েছে, কার রেন্টাল, তো এইগুলো মেট্রো রয়েছে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে চলে এসেছি ট্যাক্সি স্ট্যান্ডের সামনে। এখান থেকেই আমাদের নিয়ে যাওয়ার কথা। উপরে কিন্তু যারা মেট্রো করে যাবে, মেট্রোর ব্যবস্থাও রয়েছে উপরে। ও খুব সুন্দর গাড়িটা, বাহ, হেব্বি ভালো। দেখো বাইরের দিক থেকে গাড়িটা হেব্বি সুন্দর। চলো, আমাদের লাগেজ ভরে নেওয়া হচ্ছে গাড়িতে। চলো এবার বসে পড়ি। এই দেখো গাড়ির সিটগুলো, হেব্বি ভালো গাড়ি। Thank you. জলের বোতল দিয়ে চলো, এখানে একটু ধোঁয়া ধোঁয়া মতন আসছে। হ্যাঁ
চলো রাজার মতো একদিনের জন্য।
দেখুন এখানকার গাড়ি সব কিছু অটোমেটিক, অটোমেটিক অন হয়ে যাচ্ছে, অটোমেটিক সব আর গাড়িগুলোর দেখো, গাড়িগুলোর স্টিয়ারিং হচ্ছে হলো ঠিক উল্টো দিকে, আমাদের ওখানে স্টিয়ারিং যেদিকে তার উল্টো দিকে, লেফট সাইডে থাকে স্টিয়ারিং। এই যে বসে আছে।
সোনুকে বোর্ড করো না। হ্যাঁ, ওকে ছবিটা দেখো ওকে। তুই কি হলো?
আমরা দুবাই পৌঁছে গেছি আর এখন যাচ্ছি হোটেলে।
আবার আবার
এয়ারপোর্ট।
ছেলে তো বলতো ভাই তোর ছেলে এখানে আছে। From childhood is my idea.
পৌঁছে গেছি আমাদের হোটেলে। কলকাতা থেকে আমরা ট্রিপ অ্যান্ড ইভেন্ট এদের সাথে কন্ট্যাক্ট করে পুরো সমস্ত ব্যবস্থাটা করেছিলাম দুবাই আসবার। সুন্দরভাবে গুছিয়ে আমাদের সমস্ত কিছু বেশ ভালোভাবে তৈরি করে দিয়েছিল। কোথায় যেতে হবে, কাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, হোটেলের নিচ থেকেই আমাদের গাড়ি এসে নিয়ে যেত বিভিন্ন জায়গায় সাইট সিন করবার জন্য।
এরপর রয়েছে হোটেলের রুমটা কেমন আর চারপাশে আমরা কোথায় কোথায় সাইট সিন করেছিলাম তারও কিন্তু ভিডিও পরে আপলোড করছি। চ্যানেলে নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে। সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ।